যখনই কিছু চাইবে অন্যের জন্য চেও। হ্যাঁ, বলবে এত উদার, এত মহৎ, এত বড় মন আজকাল কার মধ্যে দেখা যায়। তবে বলবো, আমার সন্তান যদি হও তাহলে যখন কিছু চাইবে, ঠিক আছে তুমি নিজের জন্য চেও, আমি তো দেবই, তার সাথে সাথে অন্যের জন্য চেও। কোনো অসহায়, কোনো এমন মানুষ যার খুব বড় সমস্যা, যে নানান রকম কষ্টে, অশান্তিতে, দুর্ভোগে ভুগছে, এমন কোনো মানুষ যে খুব ভেঙে পড়েছে, তার জন্য তার হয়ে আমার কাছে প্রার্থনা করো। যখন তুমি আমার কাছে বা মালিকের কাছে প্রার্থনা করবে কারোর ভালোর জন্য, লোকের মঙ্গলের জন্য, অন্য কারোর সাহায্যের জন্য, তখন সেই মালিক তাকে সাহায্য তো করবেই এবং তোমাকেও তার কৃপা অবশ্যই দেবে। তোমার চাইতে হবে না, তোমার প্রাপ্য মালিক তোমায় এমনিই দেবে। মানুষের মঙ্গল চাও, মানুষের মঙ্গল করো, মানুষের সেবায় লাগো। আমার পুজো না করলেও চলবে। ফুল, ফল, ধূপ, দীপ, অষ্টাঙ্গিক মার্গ দ্বারা আমার পুজো করলে আমি যে খুব সন্তুষ্ট হব সেটা নয়। যে শুধুমাত্র আমার দেখানো পথে চলে, মানব সেবা করে, জীব সেবা করে, আমি কিন্তু তার প্রতি আরও বেশি প্রসন্ন হই, বেশি খুশি হই, অনেক আশীর্বাদ করি। তাই আমাকে নাম স্মরণ করছো, আমার পুজো করছো, আমার দীপ জ্বালছো, সব করো, তার সাথে মানুষ বা সমস্ত প্রাণীর পারলে ভালো করো, মঙ্গল করো, তাদের মঙ্গল কামনা করো, তাতে তোমার মঙ্গল হবে। আমি আছি তো।